নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব একেবারে জালির মতো নরম তুলতুলে পিঠা রেসিপি। তো রোজ রোজ রুটি কিংবা পরোটা খেতে একঘেয়েমি লাগলে মাঝে মাঝে এই পিঠেগুলো বানিয়ে নিতে পারেন। তৈরি করা ভীষণই সহজ। যদি ব্যাটার রেডি থাকে তাহলে কিন্তু একটা পিঠে তৈরি করতে মাত্র 2 মিনিট সময় লাগে। যেরকম সফট হয় তেমনই খেতে ভালো হয়। আর গরম অবস্থায় একটু কড়মড়ে থাকলেও রেখে দেওয়ার পর এরকম নরম তুলতুলে টাইপের হয়ে যায়। এই পিঠাগুলো দুধের সঙ্গে ভিজিয়ে খেতে বেশি ভালো লাগে, যেহেতু ছিদ্রযুক্ত হয় আর অনেকটা জালি টাইপের। দুধটা সোক করে নেওয়ার পর পিঠাগুলো আরও বেশি সফট হয়ে যায়। তাছাড়া আলুর তরকারি কিংবা সসের সঙ্গে পরিবেশন করতে পারেন। তো এই রেসিপির জন্য একটা বাটির এক বাটির মতো আমি সুজি নিয়েছি, আর এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন। সুজিটা সরু মোটা যে কোনো দানা নিলেই হবে। আর 2 চামচের মতো চিনি দিয়ে দেবো। তো চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চিনিটা দেওয়ার পর এতে 1 কাপের মতো দিয়ে দিচ্ছি হালকা উষ্ণ গরম জল। যে কাপটায় আমি নিয়েছিলাম সুজি ওই কাপটার মাপে দিয়ে দিলাম। এরপর একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা একটু মিহি করে করতে হবে। পেস্টটা আমার রেডি হয়ে গেছে। এরপর একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর এই মিক্সি জারে অনেকটাই ব্যাটার লেগে আছে, তার জন্য 1 কাপের মতো উষ্ণ গরম জল দিয়ে এই মিক্সি জারটা একটু ধুয়ে নেব। ধুয়ে জলটা একটু মেপেই দেবো, কারণ ব্যাটারটা যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু প্যান থেকে তুলতে অসুবিধা হবে। তার জন্য 1 কাপ জল দিয়ে পেস্ট বানিয়েছিলাম, আর 1 কাপ জল দিয়ে এই ব্যাটারটা আবারও একটু গুলে নিতে হবে। টোটাল 2 কাপের মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আবারও মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এতে হাফ কাপের মতো ময়দা দিয়ে দেবো। 1 কাপ সুজিতে 2 কাপ জল আর হাফ কাপ ময়দা দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর হাফ কাপের মতো ময়দা নিচ্ছি, আর ময়দাটাকে অল্প অল্প করে দেবো আর ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে, কারণ ময়দাটা যদি অনেক বেশি একবারে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু দলা পাকিয়ে বা লামস থাকতে পারে। তার জন্য অল্প অল্প করে দিতে হবে আর এইভাবে মিশিয়ে নিতে হবে। তো ব্যাটারটা এমনভাবে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো রকম লামস বা দলা পাকিয়ে না থাকে। এইভাবেই কিন্তু একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা যখন খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে তখন এটাকে রেস্টে রাখবো প্রায় 10 মিনিটের মতো। যদি হাতে বেশি সময় থাকে তো বেশি সময় রাখতে পারেন, আর যদি কম সময় থাকে 10 মিনিট রাখলেই হবে। তো ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে, কোনো রকম লামস নেই। এরপর এটাকে 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। 10 মিনিট পর ব্যাটারটা একটু ফুলে যাবে, যেহেতু সুজি দেওয়া আছে তার জন্য রেস্টে রাখতে হবে। তো 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবার একটু ব্যাটারটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একটু গাঢ় মতো লাগছে, কারণ সুজিটা অনেকটাই জল সোক করেছে, তার জন্য আবারও সামান্য একটু জল, মানে যেই বাটিটা আমি সুজি নিয়েছিলাম ওই বাটিরই হাফ বাটি জল দিয়ে দিলাম। টোটাল আমি 2.5 বাটি জল দিলাম 1 বাটি সুজিতে, কারণ 1 বাটি সুজি, হাফ বাটি ময়দা আর 2.5 বাটি জল। এই রেশিওটা ঠিক রাখলে কিন্তু পিঠাগুলো তুলতে অসুবিধা হবে না। তারপর একটা ইনো ফুড সল্ট নিয়েছি, আপনারা চাইলে বেকিং পাউডারও হাফ চামচ দিতে পারেন। তো ইনো ফুড সল্টের ফ্লেভারটা এমনিতেই ভালো লাগে, তার জন্য এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গে মিশিয়ে নেব। আর এটা দেওয়ার পর কিন্তু অনেকক্ষণ রেখে দেওয়া যাবে না, এটা ইনস্ট্যান্ট তৈরি করে নিতে হবে, যেহেতু সুজিটা এমনিই রেস্টে ছিল।
তো ইনোটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটা রান্নাঘরে নিয়ে যাব তৈরি করার জন্য। এরপর গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর এটা তেল ছাড়াই পিঠেগুলো তৈরি করব। তো সেই গরম প্যানে এক ডাব্বু করে মানে 1 কাপ করে ব্যাটার দিচ্ছি, চাইলে ডাব্বু চামচে করেও দিতে পারেন। আর ব্যাটারটা এইভাবে চারিদিকটা গড়িয়ে নেওয়ার পর গ্যাস হিটটা একদম লো করে দিয়ে 1.5 থেকে 2 মিনিট অপেক্ষা করব। 2 মিনিটে কিন্তু এই পিঠাগুলো এরকম ঝাঁঝরির মতো ফুটো ফুটো হয়ে যাবে আর সাইড থেকে ছাড়তে শুরু করবে, তখন বুঝে নিতে হবে পিঠেগুলো খুব ভালোভাবে কুক হয়ে গেছে। তারপর একটা হাতের সাহায্যে এইভাবে ছাড়িয়ে নিলেই কিন্তু পিঠেগুলো উঠতে শুরু করবে। চাইলে কিন্তু পিঠেগুলো একটু মোটা করেও করতে পারেন যদি মনে হয় ব্যাটারটা খুব বেশি পাতলা। তো আমি অনেকটা বড় বড় করে করেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, আর একটু পাতলা করেই করেছি, খেতে ভালো লাগবে তার জন্য। তো আবারও পরেরটা দিয়ে দিলাম, এটা দিয়েও ঠিক 2 মিনিট অপেক্ষা করবো। আর গ্যাস হিটটা একদম লো করে দিয়েছি। লো হিটে 2 মিনিট অপেক্ষা করার পর এটাও সাইডটা ছাড়তে শুরু করবে। তারপর এটাকেও একই রকমভাবে তুলে নেব। তো ননস্টিকের প্যান হলে কিন্তু এই পিঠেগুলো তুলতে সুবিধা হয়, আর সাইডটা এরকম ছাড়তে শুরু করে তাহলেই কিন্তু বুঝে নিতে হবে যে পিঠেগুলো ঠিকঠাক কুক হয়ে গেছে। আর পেছন দিকটাও কিন্তু কোনো রকম পুড়ে যাবে না, একদম সাদা মতোই থাকবে। আর অনেকটা ছিদ্রযুক্ত জালি টাইপের হয়, তার জন্যই কিন্তু এটা দুধ দিয়ে খেতে বেশি ভালো লাগে, কারণ এই ছিদ্রগুলোতে দুধটা সোক করে নেওয়ার পর পিঠেগুলো আরও বেশি ঝাঁঝরি টাইপের সফট হয়ে যায়। তো এটাকেও তুলে নিচ্ছি, পরেরটা ঠিক একই রকমভাবে তৈরি করে নেব। আর যদি মনে হয় অ্যালুমিনিয়াম কড়াতে করবেন, সেক্ষেত্রে কিন্তু একটু তেল ব্রাশ করে নিতে হবে কড়াটা পিচ্ছিল করার জন্য। যেহেতু এটা ননস্টিকের প্যান, এমনি পিচ্ছিল টাইপের হয়, তার জন্য কোনো রকম অসুবিধা হয় না এই পিঠেগুলো তুলতে। তো পরেরটাও আমি আবারও ঠিক একই রকমভাবে সাইডটা ছাড়ার পরই তুলছি। সবগুলো একটা একটা করে এইভাবে আমি করে নেব। আর এটা আমি দুধের সঙ্গে সার্ভ করেছিলাম, যার জন্য সেটা আমি আর দেখাইনি। দুধের মধ্যে এলাচ চিনি দিয়ে একটু ফুটিয়ে নেওয়ার পর দুধটা যখন হালকা একটু গরম থাকবে সেই অবস্থায় এই পিঠেগুলো দিয়ে দিতে হবে। যেহেতু পিঠেগুলো অনেকটা ঝাঁঝরি আর ছিদ্রযুক্ত হয়, তার জন্য দুধটা খুব ভালোভাবে সোক করে নেওয়ার পর এগুলোকে সার্ভ করতে পারেন বা খেতে পারেন। দেখবেন খেতে খুব ভালো লাগে, যেহেতু ছিদ্র আছে আর অনেকটাই সুজি দেওয়ার জন্য সফট হয়, আর দুধটা সোক করে নিতে কোনো রকম অসুবিধা হয় না, তার জন্য এই পিঠেগুলো কিন্তু দুধের মধ্যেই বেশি ভালো লাগে। আর যদি মনে হয় আলুর তরকারি কিংবা সস কিংবা মেয়োনিজের সঙ্গে এগুলো পরিবেশন করতে পারেন, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। এই পিঠেগুলো তৈরি করে টমেটো সসের সঙ্গে পরিবেশন করতে পারেন, ভীষণই সফট টাইপের হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। 1.5 থেকে 2 মিনিট সময় লাগে একটা পিঠে তৈরি করতে। তো রোজ রোজ রুটি কিংবা পরোটা একঘেয়েমি খাবার খেতে আমাদের কারোরই ভালো লাগে না। মাঝে মাঝে এইরকম একটু অন্য টাইপের টিফিন রেসিপি বানিয়ে নেবেন, এতে বাচ্চারাও খেতে ভালোবাসবে আর বড়দেরও একঘেয়েমি খাবার থেকে একটু মুক্তি পাওয়া যাবে। আর যদি ইনো ফুড সল্টের ফ্লেভারটা ভালো না লাগে, সেক্ষেত্রে হাফ চামচের মতো বেকিং পাউডারও এতে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু পিঠেগুলো এরকমই সফট জালিদার তৈরি হবে। তো আজকের রেসিপি এখানেই শেষ করছি। যারা এতক্ষণ আমার রেসিপির সঙ্গেই ছিলেন সেসব বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।